তুমি এখানে গালিয়েছো, তুমি একজন পুলিশের লোক, তুমি একজন পুলিশের লোক, তুমি আমরা গালিয়ে এখানে গালিয়ে এখানে মদ খাইয়া এখানে ডিউটি করো, মদ খাইয়া ডিউটি করতে দেখেন, এখানে দেখেন এই যে একজন কনস্টেবল আছে টিপি, উনি মদ খেয়ে মদ খাইয়া ডিউটি করে। আমরা স্ট্রাইকের জন্য প্রতিবাদ করতে যাচ্ছি, উনি আমাকে গালি দিচ্ছেন, উনি আমাকে গালি দিচ্ছেন। কেন কেন আপনি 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 মদ খাইয়া ডিউটি কেন করো? মদ খাইয়া এখানে ডিউটি করতা, মদ খাইয়া এখানে ডিউটি করতা। দাদা এক মিনিট, এক মিনিট, আপনারা আপনারা আমরা আমরা ইয়ে করিয়েন না। না না, আপনি আপনি ওয়ান ডিউটিতে মদ খাইলেন কেন? আপনি ওয়ান ডিউটিতে মদ খাইলেন কেন? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি? হসপিটাল চলেন, হসপিটাল চলেন, আপনি হসপিটাল চলেন, বাইরন বাইরন, আপনি আপনি বাইরন, আপনাদের হসপিটাল নিয়ে যাইমু আমরা, চেক আপ করাইমু, চলেন চলেন চলেন, হসপিটাল।
পুলিশ মদ খেয়ে ডিউটি করছে, সাধারণ জনগণ ধরে ফেলল। আপনারা দেখলেন ভিডিওতে যে স্ট্রাইকের জন্য তারা প্রতিবাদ করছেন এবং সেখানেই পুলিশের এক কনস্টেবল মদ খেয়ে ডিউটি, মদ খেয়ে ডিউটি এবং যারা প্রতিবাদ করছেন, যারা স্ট্রাইকের জন্য ওখানে প্রতিবাদ, কোনো একটা কারণে হয়তো স্ট্রাইক হবে, সেটারই প্রতিবাদ, তাদেরকেই গালিগালাজ করছেন। সাধারণ জনগণ কতটা সজাগ হয়েছে আপনারা দেখুন। ডিউটি অবস্থায় পুলিশ যদি দারু খায় তো সেটাও জনগণ আর বরদাস্ত করছে না, কারণ দেশের বা রাজ্যের যে মালিক সাধারণ জনগণ, এটা কিন্তু সজাগ জনগণ বুঝে গেছেন। এবং পুলিশ জনগণকে গালি দিতে পারেন না ডিউটি অবস্থায়, তারপরে আবার দারু খেয়ে। তো সোশ্যাল মিডিয়ায় যেটা দাবি করা হচ্ছে যে এই ভিডিও করার কারণেই কিন্তু পুলিশের এই কনস্টেবল বর্তমান সাসপেন্ড হওয়ার মুখে, মানে সাসপেন্ড হবে হয়তো, সোশ্যাল মিডিয়ায় এমনটাই দাবি। এবং আপনারা হয়তো এদের ভাষাও শুনলেন, আমাদের বিশেষ করে পশ্চিমবাংলার নয়, এটা আমরা জেনে গেছি, কারণ পশ্চিমবাংলায় হলে হয়তো সেরকম একটা অ্যাকশন হতো না, কারণ সরকারের পক্ষ থেকেই মদ বিক্রি হচ্ছে। তবে যতটুকু আমি জানতে পারলাম, এই ভিডিও হচ্ছে ত্রিপুরা স্টেটের, এটা ত্রিপুরা স্টেটের পুলিশ, পুলিশের একজন কনস্টেবল, এবং সেখানেই কোনো কারণে কোনো একটা অবরোধ ছিল, সেই অবরোধে যারা প্রতিবাদে সামিল হয়েছেন তাদেরকেই হয়তো আটকানোর জন্য সেখানে পুলিশ ফোর্স গেছে এবং পুলিশের এই কনস্টেবল দারু খেয়ে তাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ, মানে যেমনটা হয় আর কি। তো সেখানকার সজাগ জন জনগণ ওনারা এই কনস্টেবলের ভিডিও করছেন এবং সোশ্যাল মিডিয়ায় সেটি ভাইরাল, এবং এই সোশ্যাল মিডিয়ায় ভিডিও করার জন্যই কিন্তু দাবি করা হচ্ছে যে ইনি সাসপেন্ড হতে চলেছেন।
তো আমি আমার ভিডিওতে মাঝে মাঝে বলে থাকি যে সোশ্যাল মিডিয়ার কতটা পাওয়ার। আমি অনেক ভিডিও এরকম করে দেখিয়েছিলাম আপনাদেরকে, এবং বেশিরভাগ সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে অনেক পুলিশের এসআই বলুন, আবার সিভিক ভলান্টিয়ার বলুন, আমাদের বাংলায় বিশেষ করে কিন্তু সাসপেন্ড হয়ে গেলেন। তো সাধারণ মানুষের একমাত্র এখন অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য একমাত্র হাতিয়ার হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং আপনার হাতের মোবাইল। কারণ আপনার সাথে যখন অন্যায় হচ্ছে তখন হয়তো আপনার সামনে কেউ নেই বা আপনি বলারও কোনো লোক খুঁজে পাবেন না, কিন্তু এখনকার দিনে সবার হাতে কিন্তু একটা করে অ্যান্ড্রয়েড মোবাইল থাকে। তো কাজেই আমি বলবো সজাগ জনগণ যারা আছেন তারা আপনাদের সাথে এই ধরনের কোনো অন্যায় হলেই বা যে ধরনেরই অন্যায় হোক, যদি আপনি সঠিক জায়গায় আছেন তো কমপক্ষে আপনি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ছাড়ুন। এটাই অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার প্রথম একটা হাতিয়ার সাধারণ মানুষের জন্য। এখন তো আমাদের রাজ্যের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও দেখলাম সেদিন যে সোশ্যাল মিডিয়ায় সেটিও এখন ভাইরাল, যে তিনি সোশ্যাল মিডিয়ায় বাংলার অপমানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য এখন নাকি সোশ্যাল যোদ্ধা তৈরি হবে। তো আমি মনে করি সোশ্যাল যোদ্ধা অলরেডি পশ্চিমবাংলায় তৈরি হয়ে আছেন। সোশ্যাল মিডিয়ায় এত ভিডিও পুলিশের বিরুদ্ধে, রাজনৈতিক নেতার বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, স্কুলে মাস্টারমশাইরা আসতেছেন না বা কোনো স্কুলে পড়াশোনা হচ্ছে না, নদী ভাঙ্গন, সরকার নেতাগুলো টাকা খায় শেষ করে দিচ্ছে, সমস্ত ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় হচ্ছে এখন। তো আমি মনে করি সোশ্যাল মিডিয়ায় অলরেডি সোশ্যাল যোদ্ধা আছেন। তো আপনারা আপনাদের মতো বেশি করে এভাবে অন্যায়ের প্রতিবাদ করুন এবং সজাগ থাকুন। এবং আমার এই প্রতিবেদন যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।